হ্যাঁ? একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন কিন্দরে যতন করে আগলায়া রাখতাম, তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পোষাইতাম, তুই কানলে পরে কেমন করে হারাইয়া যাইতাম। একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন কিন্দরে যতন করে আগলায়া রাখতাম, তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পোষাইতাম, তুই কানলে পরে কেমন করে হারাইয়া যাইতাম। তোর মনের খাঁচা যতন কইরা দিলাম তোরই তাই, আর তোর মনেতে আমার জন্য কোনো জায়গা নাই। ওরে আদর কইরা পিঞ্জরাতে পুষলাম পাখি রে, তুই যা রে যা উইরা যা রে অন্য খাঁচাতে। ও মাইয়া, ও মাইয়া রে, তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে। আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে? মাইয়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে। রে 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 রে, রা রে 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 রে।